এখন নবী সালাম যখন আল্লাহ দিনের দাওয়াতের কাজ শুরু করলেন তখন আরবের মুশেকেরা বলল যে মুহাম্মদ শুনো আমরা এই সব মানুষ মিলে একসাথে ইসলাম গ্রহণ করব যদি আমাদেরকে একটা জিনিস তুমি দেখাইতে পারো সেই জিনিসটা কি সেটা হলো আল্লাহ পাক তো আমরা সরাসরি দেখতে পারবো না তুমিও বলতেছো যে এই এই চোখ দিয়ে আল্লাহকে দেখা সম্ভব তো আকাশে তো মেঘ আছে মেঘের উপরে আল্লাহ আসবে মানে আল্লাহ সরাসরি আসবে না আল্লাহ মাঝখানে ম্যাগ থাকবে ম্যাগের উপরে আসবে এসে একদল ফেরস্তা আসবেন আল্লাহর সাথে আল্লাহ যেখানে আসবেন আল্লাহর সাথে একটা বহর থাকতে হবে না একদল ফেরস্তা আসবেন এসে আল্লাহ উপর থেকে বলবেন যে শুনো এই যে মুকাতে মোহাম্মদ বিন আবদুল্লাহ উনারে আমি রাসুল বানাইছি তোমরা সবাই মেনে নাও ইসলাম গ্রহণ করো বাস আল্লাহ শুধু এই কথাটা বললে আমরা সবাই মিলে ইসলাম গ্রহণ করবো

তো এই ফেরেশতারা তোমার জন্য তুমি যেদিকে যাবে সামনে দি যাই বলবে এই সবাই আমার রাস্তা ক্লিয়ার করো আল্লাহ রাসূলে এসেছেন তোমরা সবাই এক পাশে যাও এরকম তুমি ইমাম বলবে তো তুমি এত বড় আল্লাহ রাসূল রাহমাতুল আলামিন তুমি এরকম নবী তো একজন ফেরেশতা তো না তোমার একজন বড় নাই কিছু নাই তুমি আল্লাহ রাসূল হইলা কেন আল্লাহ বলতেছেন ওয়াল মালায়েকা তোমরা কি এটার অপেক্ষায় বসে আছো যে আমার ফেরেশতারাও আমার সাথে যাবে ওয়া কুদিয়াল আমর আর সমস্ত বিষয়ে একসাথে ফয়সালা হয়ে যাবে এখানে লোক দুটো কথা বুঝাইছেন একটা কথা হলো যে আমি আর আমার ফেরেশতারা যাব গেলে তোমাদেরকে বলে দিব যে উনি আমার রাসূল बस পয়সালা হয়ে গেল এই অপেক্ষায় আছো এটা একটা কথা আর একটা কথা হলো যে আমি আর আমার ফেরেশতারা তো একদিন যাব কিন্তু যে দিন যাব সেই দিন শাশ মানে কিয়ামতের ময়দানে আমিও আসব আমার ফেরেশতারা আসবে তে সেই যে কিয়ামতের দিন আসবো সেটা এত তাড়াতাড়ি অপেক্ষা তোমরা এখন ছাত্র কেন সেটা তো আসা হবে একদিন আমিও আসব আমার মালাকারও আসব ওয়া জাআ রাব্বুকা ওয়াল মালাকু সাফান সাফা সেই তো তোমার রব আসবে ফেরেশতারা আসবে দলে দলে সারিতে সারিতে তো আল্লাহ পাক বলতেছেন সেই মানে উদিয়াল আম বিষয়টা ফয়সালা হয়ে যেতে তোমরা এখনই ছাত্র ওয়া ইলা আল্লাহ যিনতু তোমাদের সকল কর্মকাণ্ড আল্লাহর দিকেই ফিরে যেতে হবে আল্লাপাক মদিনে আর ইহুদিদেরকে লক্ষ্য করে আল্লাপাক বলতেছেন যে ইহুদিদেরকে আমি কত নিয়ামত দিলাম কিন্তু নিয়ামত আসার পরে তারা আমার নিয়ামতকে পরিবর্তন করে ফেলেছে মানে আল্লাপাক ইহুদিদেরকে কত নিয়ামত দিলেন মালা দিয়ে ছায়া দিলেন আসমান থেকে মান্না সালোয়ার খাবার দিলেন এত নবীর আসুল দিলেন কত নিয়ামত মানে অসংখ্য নিয়ামত

মান ইবদল নেয়ামত আল্লাহি মিন কোন ব্যক্তি যদি ওই নিয়ামত আসার পরে আল্লাহর নিয়ামতকে পরিবর্তন করে ফেলে তাহলে আল্লাহ পাক অত্যন্ত কঠোর শাস্তি দাতা শাদীদুল ইকাব অর্থাৎ আল্লাহর নিয়ামতকে কেউ যদি পরিবর্তন করে তাহলে আল্লাহ পাক তাদেরকে কঠোর শাস্তি দান করবেন তাহলে মান ইবদল নেয়ামত আল্লাহ আল্লাহর নেয়ামত পরিবর্তন করার কারপ্ত অর্থ হলো মানে ইহুদিদেরকে যেমন আল্লাহর নেয়ামত পরিবর্তন করার কারণে শাস্তি দেওয়া হয়েছে তোমরাও যদি এরকম আল্লাহর নেয়ামত পরিবর্তন করো তোমাদেরকেও শাস্তি দেওয়া হবে যুগের না কাফারুল হায়াতত দুনিয়া আল্লাহবাগ বলেন কাবেরদের জন্য আমি দুনিয়ার জীবনকে সুশোভিত করে দিয়েছি দুনিয়ার জীবনকে সুশোভিত করা হয়েছে কার জন্য নিল্লাদিন আর কাফারো তাহলে মমিনের জন্য দুনিয়ার জীবকে আল্লাহবাগ সুশোভিত করেন নাই তাহলে কাপড়দের জন্য দুনিয়ার জীবন সুশভিত তাহলে মমিন যদি দুনিয়ার জীবনকে সুশোভিত মনে করে তাহলে সেটা কাপড়দের অংশটা মুমিনেরা নিয়ে এনে কারো না মিনাল্লা দেই না আর ওই কাপেরা ইমানবারদেরকে ঠাট্টা বিদ্রোপ করতে থাকে আরমিয়া ভাত পাওনা খাইতে আবার ইসলাম গ্রহণ করো হ্যাঁ আরেমিয়া তোমার রিক্সা চালাইতে চালাইতে অবস্থা শেষ আবার তুমি নামাজও পড়তে চাও অর্থাৎ বুঝাইতে চায় তুমি যদি হকের উপরে থাকো সত্যের উপরে থাকো তো তোমার এই দুর্দশা কেন এই গরিবী হালত কেন তুমি যদি আল্লাহর কামে করো তা আল্লাহ তো তোমার সম্পদ দিয়ে ভরাই ফেলবেন দুনিয়ার অনেক মানুষের ধারণা এরকম যে আল্লাহর নিয়ামত মানি সম্পদ অনেকে আল্লাহর নিয়ামত বলতে বুঝে টাকা পয়সা মানে আল্লাহ আমারে অনেক নিয়ামত দিছে তার অর্থ হলো আল্লাহ অনেক সম্পদ দিছে সম্পদ দেওয়া তারে অনেকে নিয়ামত মনে করে তো এবং কেউ যদি সম্পদ না পায় মানে তার আর্থিক অভাব অনটন যাচ্ছে না পরিবারে সব কষ্টের মধ্যে আছে তো মনে করে যে এই লোকের উপর আল্লাহ মনে হয় অসন্তুষ্ট হয়েছে এই জন্যই এই লোকের অভাব জানা এই লোক এত গরিবিয় হালতে আছে আল্লাহ বলতেছেন বলতোছেন অনেক কাফেরেরা মুমিনদেরকে ঠাট্টা বিদ্রূপ করে যে বেলাল রাদিয়াল্লাহু আনহু কে বলতো গরীব তোমরা ইসলাম গ্রহণ করছো তো যেই ইসলাম গ্রহণ করছো আসমান জমিন সম্পত্ত সব সেই আল্লাহর তো তোমাদেরকে একটু দিয়ে দিলেই তো হয় আর এত কষ্ট করা লাগে নাকি দুনিয়াতে শোনা যুগানি না কাপারুল হায়াত ও দুনিয়া দুনিয়ার জীবনকে সুশভিতা করা হয়েছে কাপেরদের জন্য মমিনের জন্য তো দুনিয়ার সুশভিতা না আর দুনিয়া সিজনাল মোমেন ওয়াজান্নাতল কাফের দুনিয়া হল মমিনের জেলখানা আর কাপেরের জান্নাল তো তাহলে জেলখানায় আর কতটুকুই পাওয়া যাবে না এমন ওয়াল্লাযীনা আতাকাউ ফাওকাহুম ইয়াওমাল কিয়ামা কিয়ামত এর দিন যারা মুত্তাকিন হবে তারা থাকবেন সবার উপরে সুবহানাল্লাহ দুনিয়া হলো কাপেরদের জন্য আর ইয়াওমাল কিয়ামা কিয়ামতের দিন হলো মুত্তাকীদের জন্য সুবহানাল্লাহ ওয়াল্লাহু ইয়ারযুকুমায় আসা ও বিগাইরি হিসাব আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন যাকে চান তাকে বেগাইরে হিসাব রিজিক দান করেন এই রিজিক মানে খাওয়া দাওয়া টাকা পয়সা না এই রিজিক মানে আল্লাহর এবাদত করার সুযোগ দান করেন যাকে ইচ্ছা করেন মানে সবাই ইচ্ছা করলেও আল্লাহ যদি আল্লাহর মাশিয়াত আল্লাহর ইচ্ছা যদি না থাকে তাহলে ওই মানুষ আল্লাহর ইবাদত করতে পারে না এজন্য ওয়াল্লাহু ইয়ারজুকুমায় ইয়াশাউ বিগাইরি হিসাব আল্লাহ পাক যাকে ইচ্ছা করেন আল্লাহ চান যে এই লোককে আল্লাহ হেদায়েত দিবেন তখনই সেই লোকটার পক্ষে আল্লাহর এবাদত করা তার জন্য সহজ হৈ যায় ভারত একেন্দ্রে ইজিক বলতে আল্লাহর এবাদত সরাত মুস্তা এটা আল্লাফা রিজিক বলছেন গান আন্না আছ উম্মাতাম ওয়াহিদা বাবা সাল্লাহ নবীজ্ঞী না মুবাশ্বিরী না বমুনজির আঞ্জালাম আহমুল পিতাব আবেলা হাত খেলিয়া হকুমাবাইনান্না ছুপি মাখাল কফি আল্লাহফাক বলেন কানান আন্না সুম্মতাম ওয়াহিদা দুনিয়ার মানুষ এক দল ছিল এক উম্মা ছিল দুনিয়ার মানুষ কানান নাসু উম্মাতাও ওয়াহিদা দুনিয়ার সকল মানুষ এক উম্মাহ এক দল ছিল কখন ছিল এটা আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালাম পর্যন্ত মাসখানর যে সময়টা এই সময়টা কানান নাসু উম্মাতাও ওয়াহিদা সকল মানুষ এক দল ছিল মানে সবাই মুমিন ছিল কোনো কাফের মুশরিক পৃথিবীতে ছিল না তাআলা সল্লাহু আলা না মুবাশশিরিনা ওয়া মুনজিরিন যখন মানুষের মধ্যে الاختلاف দেখা দিল মানে কেউ কেউ কাপের হয়ে গেল কেউ মুশ্রিক হয়ে গেল আল্লাহ পাক বলতেছেন তখনই আল্লাহ পাক নবীদেরকে পাঠিয়েছেন মুবাস সেরিন ও মঞ্জিরিন নবীদেরকে সুসংবাদদাতা এবং ভীতি প্রদর্শনকারী হিসাবে আল্লাহ পাক নবীদেরকে পাঠাইলেন ওয়ানসালামাহুমুল কিতাব নবী রাসূলদের সাথে আল্লাহ পাক কিতাবও প্রেরণ করলেন বিল হক হক সহকারে লিইয়াহকুমা বাইনান নাস যেন মানুষের মধ্যে ওই কিতাব অনুযায়ী ফয়সালা করা যায় তাহলে কিতাব নাজিলের উদ্দেশ্য লিয়াহ কুমা পয়সা করা কি বিষয়ের পয়সা লাভ যে বিষয়ে দুনিয়ার মানুষ একতালা করে যে বিষয়টি নিয়ে দুনিয়ার মানুষ একতালাভ করে সেই একতালাপের মীমাংসা করবে করা দুনিয়ার মানুষ একতালাভ করে কি নিয়ে তাওহেই তার সেরেক নিয়ে একতালাভ করে ওই তাহেই তার সেরেকের মীমাংসা করবে কিসে আল্লাহর কিতাবে আল্লাহর kitab বলে দিবে কোনটা ta কোনটা শিখ ta shirk. বমাক্তালাফা ফিহি ইল্লাল্লাযিনা উতুহু মিন বাদি মা জা আউ জাআতুহুমুল আল্লাহ বলেন সবচেয়ে আফসোসের বিষয় হলো এটা দুনিয়ার মানুষের কাছে সুস্পষ্ট দলিল প্রমাণ আসার পরেও তারা ওই বিষয়টি নিয়ে اختلاف করে সুস্পষ্ট তাওহীদ এবং শিরক কোনটা তাওহীদ কোনটা শিরক এটা সুস্পষ্টভাবে জানার পরেও একতালাভ করে আল্লাহ বলছেন এই একতালাভের একটাই মাত্র কারণ সেটা হলো এটা হলো গুরুত্বপূর্ণ একটা জিনিস বাগিয়াম বাই না মানে প্রতিহিংসা বসত বাগিয়াম বাই না বাগিয়াম না মানে তাদের নিজেদের মধ্যে প্রতিহিংসা বসত মানে আরেকজন খুব ভালো কোরআন সন্না তহিদ বলতেছে কিন্তু খোঁজ নিয়ে দেখা গেল যে তিনি আমার পীরের মরিদ না মানে আমি যেই ফিরের মুরিদ আরেকজন যিনি ভালো কথা বলতেছে আলোচনা করতেছে দাওয়াত দিচ্ছে উনি আমার ফিরের মুরিদ না উনি আরেক ফিরের মরিদ বাস উনি যেহেতু আরেক ফিরের মুড়িদ এবার উনি যাই বলুক ওইটা আর ভালো না অথবা তিনি আমার দলের লোক না আমি যেই দল করি উনি সেই দল করে না তাহলে সুতরাং তার কথা মানা যাবে না হ্যাঁ অথবা আমি যে সিলসিলার উনি সেই সিলসিলার না সেই তরিকার না আরেক তরিকা অর্থাৎ প্রত্যেক দল প্রত্যেক তরিকা প্রত্যেক সিলসিলা তারা মনে করে যে পৃথিবীতে একমাত্র হক হইলো আমার দল আমার তরিকা আমার সিলসিলা আমার তরিকা আমার সিলসিলার বাহিরে পৃথিবীতে যা আছে সব কিছু হইলো বাতিল হক থাকলে একমাত্র আমার তাই আছে আর আমার হুজুর আছে আমার পিস সাহেব আর আমি খালি হকের মধ্যে আছে আর দুনিয়া সব বাতিল এখন ইসলাম করবে কথা বলবে তাকে অবশ্যই তারপরে করতে হবে আমাদের দলভুক্ত না হয়ে যদি কেউ দাওয়াতের কাজ করে উনি যত সুন্দর দাওয়াত দিক যত সুন্দর কথা বলে তিনি হয়ে যাবেন ইহুদিদের দালাল মানে পৃথিবীর মানুষ দুই ভাগে বিভক্ত একটা হলো আমার হুজুরের দালাল আর একটা হলো ইহুদিদের দালাল হয় আমার হুজুরের মুরিদ হয়ে কাজ করতে হবে তাহলে তুমি ঠিক আছো আমার হুজুরের মুরিদ না হলে তুমি এই জন্য দেখবেন আমাদের দেশে কিছু লোক বলে যে যার কোনো ফির নাই তার ফির শয়তান তাহলে হয় আমার ফির তার ফির হইতে হবে অথবা তার ফির হইলো শয়তান তাহলে সে আমার হুজুরের দালাল যেহেতু হয় নাই তো কা দালাল হয়েছে ইহুদিদের দালাল এবং ইহুদিরা দেখেন কোরআনে যে ইহুদিদের কথা আসছে সেই ইহুদিদের সাথে বর্তমানে ইহুদিদের মিল নেই কুরআনে যে ইহুদীদের কথা আসছে তারা মানুষদেরকে কুরআন সুন্নাহ থেকে দূরে সরাই দেয় আর বর্তমান যুগে আমরা তাদেরকে ইহুদীদের দালাল বলি তাদের কাজ হলো মানুষদেরকে কুরআন সুন্নার দিকে সম্পৃক্ত করাই দেয় মানে মানুষদেরকে বলেছে সব শিরক বেদাত ছেড়ে দিয়ে কুরআনের দিকে আসো সুন্নার দিকে আসো তাহলে ইহুদীরা অনেক পরিবর্তন হয়ে গেছে পৃথিবীতে ইহুদীরা অবাক কেন কুরআনের আয়াত দিয়ে দিয়ে দলিল দেয় একবারে অমুক সূরার এত নম্বর আয়াত তারপরে হাদিস বোখারির মুসলিমের তিরমিদির এত নম্বর হাদিস ও তাহলে ইহুদিরা তো এখন সুন্দর সুন্দর কাজ করে ঠিক না এবং ইহুদিদের দাওয়াতে বর্তমানে দেখেন পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষ ইসলাম গ্রহণ করে তাহলে বোঝা যাচ্ছে ইহুদিরা এখন চাচ্ছে তো পৃথিবীর সব মানুষ মুসলমান হয়ে যাক কি বলেন তো এই যে জিনিসটা ঘটতেছে এটার কারণ কি বাঘিয়াম বাই না আল্লাহ বলছেন এটার একমাত্র কারণ হলো বাঘিয়াম বাই মানে প্রতিহিংসা মানে আমার দলের আমার গ্রুপের আমার সিট না হইলে দেখবেন যে বাংলাদেশে যত মসজিদের সভাপতি সাহেব আছেন সেক্রেটারি সাহেব আছেন মোতাবলি সাহেব আছেন ধরেন আপনার আটানব্বই থেকে নিরানব্বই ভাগ মসজিদের সভাপতি সেক্রেটারি মোতাবলি সাহেব সবাই শার্ট প্যান্ট পরে পরে না পাঞ্জাবি পরা সভাপতি সেক্রেটারি কয়জন পাইবেন বাংলাদেশে শাটকান পরা তো কোনো ইমাম সাহেবকে কোনোদিন বলতে শুনছেন যে শাটকান পরা হারাম শতরাঙ্গ যিনি শাটকান করেন তিনি মসজিদের মুতাওয়াল্লি হতে পারবেন না সভাপতি হতে পারবেন না সেক্রেটারি হতে পারবেন না এই কথা শুনছেন কোনোদিন এখন দেখা যায় একজন মানুষের প্রতি প্রতিহিংসা বসত বাসত বাড়িয়ামবাই না হম যে তার বড় দোষ হলো তিনি শাটকান পরে শাটকান পরে কেন এইটা উনার বড় অপরাধ যে উনি ইসলামের কথা বলে উনি শাটকান পরে কেন শাটকান পরা হারাম এটা ইহুদিদের পোশাক দেখেন আপনার মসজিদের সভাপতি যে ইহুদিদের পোশাক পরে সেটা তো বলেন না সেটা যদি হারাম হয় তাই আপনার চাকরি থাকবে না মসজিদে ওই জায়গায় সুপ আরেক জায়গায় মানে বাগিয়াম বাই না হুম প্রতিহিংসা বসত এগুলো হলো সব আল্লাপাক কোরআন এখানে অনেক জায়গায় বলছেন যে এই যে বিরোধিতাটা এই বিরোধিতাটার মূল কারণ বাগিয়াম বাই না প্রতিহিংসা বসত ফাহাদাল্লাহুযিনা আমানু লিমাখতালাফু ফীহি মিনাল হক্ব বিইzniহি এই দুনিয়ার মানুষ যে বিষয় মতপার্থক্য করে আল্লাহ পাক অনুগ্রহ করে ईमानदारদেরকে সেই হক এর দিকেই আল্লাহ পাক হেদায়েত দেন সুবহানাল্লাহ যখন হক অনুসন্ধান করবে হক খুঁজতে থাকবে ফাহাদাল্লাহ আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দিবেন তবে হেদায়েত পাওয়ার জন্য হক অনুসন্ধান করতে হবে খুঁজতে হবে আপনি হকে খুঁজেন না ধরেন ওই যে চৈত্র মাসে খুব জোরে যখন আকাশে বজ্রপাত হয়ে বৃষ্টি হয় তখন আপনি পাঁচটা গায়ে দিয়ে ঘরে থাকেন আপনি কই মাছ ধরতে পারবেন না মাগুর মাছ মাছ মাগুর মাছ ধরতে হলে ওই বজ্রপাতের মধ্যে বৃষ্টির মধ্যে আপনি পুকুর পাড়ে যাইতে হবে পুকুর পাড়ে গেলেই আপনি বড় বড় এরকম এরকম কই মাছ পাইবেন পুকুরের থেকে উঠে আকাশে ডাক দিতেছে আর কই মাছ ধর দিতেছে তারপরে মাগুর মাছ উঠে যাচ্ছে উপরের দিকে আপনারা সবাই তো দেখছেন নাকি আমরা তো সবাই গ্রামের মানুষ হ্যাঁ দেখবেন যে কিভাবে মাগর মাছ উপরের দিকে পুকুরের পাড়ে উঠে যাচ্ছে ওই মাছ কি জোরে ধর দিতেছে আকাশের মানে গর্জনটা যত বেশি হবে ওই মাছের গতিও তত বেশি আপনি যদি ঘরে শুয়ে থাকেন ওই সময় ভয়ে বের না হন তা আপনার বাসায় ওইদিন দিন কই মাছও পাওয়া যাবে না ওই মাগর মাছ পাওয়া যাবে না সেই মাছও পাওয়া যাবে না তাহলে আপনাকে হক অনুসন্ধানের জন্য বের হইতে হবে হক তালাশ করতে হবে এটার জন্য পড়াশোনা করতে হবে বুঝতে হবে হবে খালি শুনে শুনেও না নিজেও কিছু করতে হবে নিজের কাছে কিছু থাকতে হবে ভিতরে নিজের কাছে কিছু নাই খালি শুনেন তাই এক জায়গায় শুনলেন এইরকম আর এক জায়গায় শুনছেন আরেক রকম বাস বলবেন যে না এই হুজুরের সাথে এই হুজুরের পাগড়ি বড় মানে যে হুজুরের পাগড়ি বড় এটা হুজুরও বড় তাহলে recommence না এই হুজুর যেটা বলছে মনে হয় এটাই ঠিক কারণ এই হুজুরের পাগড়ি বড় আছে আবার দেখলেন যে এই হুজুর হুজুরের দাড়ি বড় বা এইগুলা দেখে আপনি মনে করবেন যে এটাই ঠিক কারণ আপনি নিজের ভিতরে তো কিছু নাই এজন্য নিজের মধ্যে কিছু থাকতে হবে হক অনুসরণ করতে হবে বুজার চেষ্টা করতে হবে পড়াশোনা করতে হবে তাহলেই আল্লাহ পাক বলেন বিইজনিহি আল্লাহর রহমতে আল্লাহর অনুগ্রহে ওই লোককে আল্লাহ হেদায়েত দিবেন ওয়াল্লাহু ইয়াহদি মাইয়্যা ইলা আল্লাহ যাকে ইচ্ছা করেন সিরাতুল মুস্তাকিমের হেদায়েত পাওয়া এটা এত সহজ বিষয় এটা মাইয়্যা আল্লাহ পাকের ইচ্ছা লাগবে মাসিয়াত লাগবে তাকদীরের আলোচনা আমরা বলছি যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো মাশিয়াতুল্লাহ আল্লাহর ইচ্ছা আল্লাহর এরাদা আল্লাহর ইচ্ছা ছাড়া আপনি সিরাতুল মুস্তাকিমের হেদায়েত পাবেন ইজন আল্লাহ পাক সুবহানাল্লাহ হু ইয়াহদি মান ইয়াশাআল্লাহ পাক তাকে ইচ্ছা করেন তাকে আল্লাহর হেদায়েত দেন ইলা সরাতে মুস্তাকিম সরাতে মুস্তাকিমের হেদায়েত সরাতে মুস্তাকিমের হেদায়েত মানে কুরআন এবং সুন্নাহর হেদায়েত নবী রাসূলদের হেদায়েত সিদ্দিকীনদের হেদায়েত শহীদগণ সালেহিনদের হেদায়েত আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনে কারীমের এই আয়াতগুলোর আলোকে আমল করার তৌফিক দান করুন